হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। rimpa daily vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, কোনো ব্লগ ভিডিও নিয়ে কিন্তু আমি আসিনি, আর আমি এসেছি একটা তোমাদের কাছে কিছু শেয়ার করতে। আর কি শেয়ার করতে এসেছি তো তোমরা তো দেখ বুঝতেই পারবে যে আমি কী শেয়ার করতে চলেছি। তো দেখো, এইমাত্র স্নান করে কিন্তু আমি ঘরে আসলাম। আর ঘরে এসে ভাবলাম না তোমাদের সাথে এখনই আমি শেয়ার করি, কারণ কি এখন একদম ঘরে কেউ নেই, তো একদমই চুপচাপ রয়েছে। তো ভাবলাম যে একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। তো বন্ধুরা, সামনেই আসছে আমার দেওরের বিয়ে, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি আছে। আর বিয়ে মানেই তো বুঝতেই পারছো, তো খুবই আনন্দের একটা বিষয়। আর বৌদি বলে কথা, মানে আনন্দটা কতখানি তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, আর আমার বিয়ের পরে এই মানে ফার্স্ট টাইম আমাদের বাড়ির ছেলের বিয়ে হচ্ছে, মেয়ের বিয়ে হয়েছে, আমার ননদদের বিয়ে হয়েছে সেটা দেখেছি, ভাসুরের মেয়ের বিয়ে হচ্ছে সেগুলো দেখেছি। তো যাই হোক, দেওরের বিয়ে বলে কথা, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেওরের বিয়ের জন্য কী কী শপিং করলাম সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। শুধু শাড়ির কালেকশন, কী কী শাড়ি কিনলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তো চলো কী কী শাড়ি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, আর কোন শাড়িটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এইদিকে দেখো, তো এই দেখো, এগুলো কিন্তু তসরের নিয়েছি, ঠিক আছে? এই দেখো, পুরো শাড়িতেই এইরকম কাজ। আর এই যে এই দিকটা চলে গেল, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। কেমন হয়েছে বলো? এটা আঁচল। তো এই দেখো, এই একটা নিয়েছি, আরও একটা নিয়েছি সেম। তো এই দেখো কালারটা দেখো। আর আমার একটু এই নীল, ব্লু, তো আকাশি এইগুলোর প্রতি না আমি একটু দুর্বল আছি, এই সব কালারের প্রতি, ব্ল্যাক, ঠিক আছে? তো আমার ভীষণ ভালো লাগে এই কালারগুলো। তো এই দেখো, তোমরা কিন্তু বলো যে কোন শাড়িটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। এই দেখো শাড়িটা, তো এটা হচ্ছে আঁচলের দিকটা, আর এরকম সব মানে পুরো শাড়িটাই এইরকম আর কি, অল ওভার কাজ করা। কেমন হয়েছে বলবে। তো কালারটাও দেখো, এই দেখো।
তো এটা কালকে আমার ভিডিওতে তোমরা দেখেইছো যে এটা অনলাইন থেকে আমি নিয়েছি। তো শাড়িটা কিন্তু খুব গর্জেস এসছে। শাড়িটা এই দেখো, শাড়িটা সুন্দর এসছে, কিন্তু সিটটা একদমই ভালো আসেনি। তো আমি রিটার্ন আর করলাম না, যে না থাক, যা এসছে এসছে। তো এই দেখো শাড়িটা খুবই গর্জেস এসছে, মানে রাত্রে খুবই ভালো লাগবে। এই দেখো, তো এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি আমি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। বললাম না ব্ল্যাক, এই দেখো কালো, কেমন হয়েছে শাড়িটা। তো এটা মানে কখন পরবো জানি না, এই শাড়ি তো নিয়েছি আমি, তো কখন পরবো কি করব কিছুই জানি না। তো দেওরের বিয়েতে শাড়ি নেবো না তাই হয়। তো এই যে, আর অবশ্যই আমার দেওরও কিন্তু একটা শাড়ি কিনেছে, আমার আমি আর আমার যা, আমাদের দুই জায়ের জন্য শাড়ি কিনেছে আমার দেওর, ঠিক আছে। তো সেটা তোমাদের কাছে শেয়ার করিনি, সেটা আমার দেওরের কাছেই আছে আর কি, দেওরের বাড়িতেই। তো এই দেখো এটা পুরো অল ওভার এইরকম গুটি গুটি কাজ করা। তো কেমন হয়েছে বলো? এগুলো নিয়েছি আমি আগে পরে পরবো বলে, কি বিয়ের রাতে কিন্তু না, বিয়ের রাতে বা রিসেপশনের রাতে পরার জন্য আমি আলাদা শাড়ি নিয়েছি, ঠিক আছে। তো এই দেখো এই ব্লাউজটা তো নিয়েছি, তোমাদেরকে আর কালকের ভিডিওতেই আমি দেখিয়ে দিয়েছি। যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো ভিডিওটা দেখতেই পেরেছো, আর যারা নতুন বন্ধু তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে নিও। আর এইদিকে দেখো এই একটা নিয়ে নিয়েছি, এটা বাড়ি পরার জন্য আর কি সবসময়, যেহেতু আমি তো বেশি একটা শাড়ি পরি না, নাইটিই পরি, তো ওই জন্য নিয়ে নিয়েছি। আর আরও শপিং বাকি আছে, বিয়ে বলে কথা, শপিং হবে না তাই তো হতেই পারে না, তাই না? তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। এটা ইয়ার গলা, কারণ অতিরিক্ত রোদ পড়েছে তো, তো গরমটাও খুব। তো যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে বলো শাড়ির কালেকশানগুলো আর কি, মানে যেগুলো আর কি আগে পরে পরবো বা জল ভরতে যাব, গায়ে হলুদ, এগুলো আর কি সবসময় আমাদের মধ্যে অনেক রিচুয়াল আছে, তো টুকটাক যেগুলো পরবো সেগুলোর জন্যই আর কি শাড়িগুলো নিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে যে কেমন হয়েছে আর কোন শাড়িটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে দিও, আর কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, বারবার বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর কি বলবো তোমাদেরকে, সামনেই আসছে নতুন নতুন ব্লগ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থেকো, ব্লগগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। নিউ নিউ ব্লগ আসতে চলেছে ধামাকাদার। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।
তারপরে এদিকে দেখো বিকেলবেলা আমি একটু রাস্তা হাঁটতে বেরিয়েছিলাম, আর রাস্তার পাশেই একটা বাড়িতে এত সুন্দর ফুল লাগিয়েছে, কি বলবো, ফুলগুলো দেখে আমার তো খুবই ভালো লাগলো। আর এটাকে ক্যামেরাবন্দি করবো না সেটা তো হতেই পারে না, তো একটু ক্যামেরাবন্দিও করে নিলাম, কারণ তোমাদের সাথে একটু শেয়ার করার ছিল, তাই না? আর দেখো ফুলের কালারটা দেখো, জাস্ট অসাধারণ কালারটা, আমার তো বেশ ভালো লেগেছে।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো।